আসসালামু আলাইকুম আপুরা। গ্ল্যামারের এই ব্যাগটা প্রত্যেকটা আপুরই স্বপ্ন যে এই ব্যাগটা যদি আমার হতো, কিন্তু অনেকে দেখা যায় বাজেট রেঞ্জের কারণে নিতে পারেন না। এই ব্যাগগুলো ম্যাক্সিমাম টাইমে আমরা পঁচিশশো ছাব্বিশশো, আমাদের কাছে ছাড়া যদি অন্য কোনো শপিং মল বা অন্য কোনো পেজ থেকে নিতে যান তাহলে তো মাথায় হাত দিতে হবে, মানে এত দাম, তিন হাজার টাকা করেও বিক্রি করছে। কিন্তু অনলি ব্যাগ এক্সপ্রেসের কাস্টমারদের জন্য আমরা এটা আজকের জন্য রিজনেবলের উপর রিজনেবল করে দেবো, এতটা ডিসকাউন্টে দিচ্ছি। এবং শোনেন আরেকটা বিষয় বলে দিই, আপনারা আমাদের মেসেজে এসে বলেন ভাই অমুক কসমেটিক পেজ তমুক কসমেটিক পেজ, আমি কারো বিষয় না কথা বলতে চাচ্ছি না, কিন্তু আপনাদের প্রেক্ষিতে বলতে হচ্ছে যে ওরা এই দামে দেয় ওই দামে দেয়। দেখেন লট প্রোডাক্ট আর ডিসকাউন্ট প্রোডাক্ট দুইটার মধ্যে কিন্তু বেশ কম আছে। লট প্রোডাক্ট হচ্ছে রিজেক্ট প্রোডাক্ট, বা যেই প্রোডাক্টগুলো চলতেছে না ওগুলো হচ্ছে ইম্পোর্টাররা একদম লটে বিক্রি করে দেয়। ওগুলো আপনারা ওই পেজ থেকে না কিনে যদি ফুটপাতে বা ওই যে লোকাল মার্কেট থেকেও যে কিনেন আরও অনেক সস্তায় পাবেন। তো ওই প্রোডাক্টের কোয়ালিটি ইস্যু থাকতে পারে, ওই প্রোডাক্টের টেম্পার ইস্যু থাকতে পারে, ওই প্রোডাক্টের ডিজাইনের ইস্যু থাকতে পারে, যার কারণে এগুলো লটে বিক্রি করে। আর আপনারা ওই পেজের ভক্ত, ওই পেজের এক্সাম্পল এসে আমাদের কাছে দেন। আর অরিজিনাল ডিসকাউন্ট যেটা, সেটা হচ্ছে যে রেগুলার প্রাইস থেকে আপনাদেরকে কিছুটা ডিসকাউন্ট দেওয়া হবে, কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি একেবারে হান্ড্রেড হান্ড্রেড থাকবে, সেগুলোই হচ্ছে এই প্রোডাক্ট। তো ডিসকাউন্টের অরিজিনাল ডিসকাউন্ট প্রোডাক্ট যদি নিতে চান তাহলে এগুলো নিয়ে নেবেন। আর ওগুলা যেগুলো আপনাদের ডিসকাউন্ট নামে বিক্রি করে ওগুলো হচ্ছে আসলে লটের প্রোডাক্ট, ম্যাক্সিমাম টাইম এগুলো ফুটপাতেও পাবেন। আমি ঠিকানা চাই বললেন, ঠিকানাও দিয়ে দেবো কোথায় কোথায় ফুটপাতে পাওয়া যায়, ওদের থেকেও আরও দুই তিনশো টাকা সস্তায় পাবেন। তো ওই লটের প্রোডাক্টের পেছনে না ঘুরে যদি ডিসকাউন্টে নিতে চান, এটা কিন্তু ঈদের জন্য রিয়েল ডিসকাউন্টের প্রোডাক্ট। দেখেন প্রাইস ছিল কত জানেন? ছত্রিশশো টাকা। আপনারা যদি বলেন যে শোরুমে তো দাম কম, ছত্রিশশো টাকা শোরুম প্রাইস। আর আপনাদেরকে যে মাথা নষ্ট প্রাইসে দিব আপনারা চিন্তাও করতে পারবেন না। অরিজিনাল ইম্পোর্টেড ব্যাগ প্লাস হচ্ছে অরিজিনাল গ্ল্যামার ব্র্যান্ডের ব্যাগ। গ্ল্যামার ব্র্যান্ড যারা ইউজ করেন তারা জানেন যে এগুলোর কোয়ালিটি ভাই অন্যরকম। কালার পাচ্ছেন তিনটা, এগুলো কিন্তু স্টকে বেশি নাই, সীমিত, সেই জন্যই আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। কোয়ালিটি পাবেন একদম এ প্লাস। এই একটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে আপনাদের একটু পিঙ্ক কালারের মধ্যে, কিন্তু এটাকে আপনারা হচ্ছে একটু মপ টাইপের কালার বলতে পারেন, ঠিক আছে? আপনারা ঠিক যেরকম কালার দেখতে পাচ্ছেন এটাই আপনারা পাবেন। প্লাস হচ্ছে যে এই ব্যাগগুলোর ছবিও দেওয়া থাকে, আমি একটু দ্রুত চলে যাই। একটা কালার পাচ্ছেন, তারপরে ব্ল্যাকটাও কিন্তু পাবেন। এত সুন্দর ব্ল্যাকটা, এটা সামনাসামনি দেখলে বুঝতেন। আসলে অনেক সময় এই ভিডিওতে না কালারগুলো অতটা বোঝা যায় না, কিন্তু এত কন্ট্রাস্টি ব্ল্যাক কালার, এটা না দেখলে বুঝতে পারবেন না সামনাসামনি। লাস্ট একটা কালার থাকবে এটার মধ্যে, দেখেন ফরেস্ট গ্রিন, ঠিক আছে? ফরেস্ট গ্রিনের ব্যাগ খুবই রেয়ার, আসলেই শেষ হয়ে যায়, দেরি করবেন মিস করবেন। এই ব্যাগটা কিন্তু নাই, একজনই পাবেন।
সাইজটা বলে দিচ্ছি, লম্বায় পাবেন আপনারা এগারো ইঞ্চি, হাইটে পাবেন নয় ইঞ্চি। তো সাইজটা হচ্ছে একেবারে পারফেক্ট রেগুলার মিডিয়াম সাইজের ব্যাগ, প্রতিদিন ইউজ করতে পারবেন, ব্র্যান্ড ডিটেলিং সব কিছুই পাবেন। আমি একটু তাড়াতাড়ি করে দেখাই দিই, অলরেডি বড় হয়ে গেছে ভিডিওটা। এখানে পাচ্ছেন গ্ল্যামারের ব্র্যান্ড, এগুলো অথেন্টিক ব্র্যান্ড, একেবারে ডিটেইলে ব্র্যান্ডিং পাবেন, ঠিক আছে। তারপরে এটার যে শপিং ব্যাগ, ভিতরে এটা কোম্পানির থেকে দিয়ে দেয়, ওইটার মধ্যেও পর্যন্ত ব্র্যান্ডিং আছে। দেখেন ডিটেল ব্র্যান্ডিং কোনটাকে বলে জানেন? যেখানে ব্র্যান্ডিংয়ের প্রয়োজন নেই কিন্তু কোয়ালিটি এনশিওর করার জন্য সেখানেও পর্যন্ত কোয়ালিটি দেয়। বলেন তো এই শপিং ব্যাগের মধ্যে ব্র্যান্ডিং করার প্রয়োজন আছে, বা এই ভিতরের চেনগুলোর মধ্যে কি ব্র্যান্ডিংয়ের প্রয়োজন আছে, বা ভিতরে ফেব্রিকে ব্র্যান্ডিংয়ের প্রয়োজন আছে? নাই, কিন্তু তারপর এগুলো দেয় এই কারণে যে যাতে কোয়ালিটিটা এনশিওর হয়। প্লাস হচ্ছে কোয়ালিটি যখন ভালো হবে আপনারা কিন্তু নেক্সট টাইম এসে ওই ব্র্যান্ডের প্রোডাক্টটাই চাবেন গ্ল্যামারের, তখন কিন্তু তাদেরই লাভ। এই জন্যই কোয়ালিটি দিলে কিন্তু আসলে কোম্পানির লস হয় না, লাভ হয়। কিন্তু সেটা অনেক কোম্পানি যারা চিপ মেন্টালিটি তারা বুঝে না, যার কারণে অনেক ব্যাগে এটা দেয় না। যাই হোক, তো এই যে ভিতরে লং বেল্টও পাচ্ছেন, এই যে দেখেন লং বেল্টের এই জায়গাটাও পর্যন্ত আপনারা ব্র্যান্ডিং পাচ্ছেন, একেবারে সুপার প্রিমিয়াম। কিন্তু প্রাইসটা জাস্ট ইনবক্সে নক দেবেন। এই যে দেখেন দুই পাশে দুইটা চেম্বার পকেট, কিন্তু তিনটা পাচ্ছেন। এখানে একটা চেন পকেট, এই ডিভাইডারটার মধ্যে একটা চেন পকেট, আবার এখানে আবার কাট পকেট। আর ইনার ফেব্রিকটাকে দেখছেন, এটার মধ্যেও ব্র্যান্ডিং আছে, সুপার প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক। এমনকি ছোট যে চেনগুলো এগুলোর মধ্যেও ব্র্যান্ডিং করা আছে। অনেকে ফুল ভিডিও দেখতে চান না, অনেকে মনে করেন ভাই এত বড় করে ভিডিও বানান কেন? ভাই রে, এই ভিডিওগুলো যদি না বানায়, ধরেন আমি তো চাইলে এক মিনিটের মধ্যে ভিডিও কমপ্লিট করে দিতে পারি, কিন্তু এই ডিটেলগুলো জেনে যখন আপনারা অর্ডার করবেন, এবং Bag Xpress থেকে যারা অর্ডার করে, আল্লাহর রহমতে আমাদের রিটার্ন রেট খুবই কম, নাই বললেই চলে। কারণ আমরা ভিডিওতে এতটা ক্লিয়ার করে বুঝিয়ে দিই যে কাস্টমার আর কোনো কনফিউশন থাকে না। কাস্টমার কাছে মনে হয় যে আমরা রিয়াল ব্যাগটা হাতে ধরে দেখতেছি। অনেক সময় কাস্টমার শপিং মলে গিয়ে বা শোরুমে এসেও কিন্তু এত কিছু দেখে না যতটা আমরা দেখাই, যেগুলো ইম্পর্ট্যান্ট। আপনার একটা ব্যাগ কিন্তু আপনি দুই মাস তিন মাস ব্যবহার করবেন, একটা ব্যাগ কখনো কখনো কেউ দুই বছর তিন বছর ইউজ করে। সো একটা ভালো কোয়ালিটির ব্যাগ পাওয়াটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা সেজন্যই একদম ডিটেল টু ডিটেল সব কিছু বলে দিই। এটার বাকি যা যা আছে দেখিয়ে দিলাম, সব কিছু কিন্তু একদম এ গ্রেডের হবে, যার যে কালারটা চলবে। দেরি করবেন না, এখন কিন্তু ঈদের শপিং সিজন, দেরি করলেই স্টক পাবেন না।